রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজধানীর AGARTALA বোজং বয়েজ স্কুলের অ্যালামনির উদ্যোগে বিশ্ব প্রবীণ দিবস উদযাপন করা হয়। এদিনটি উদযাপন উপলক্ষে এদিন উনিশশো চৌষট্টি থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত এই বিদ্যালয়ে পড়াশোনা করেছে এমন ছাত্রদের সম্মাননা জ্ঞাপন করা হয়। এদিন মোট আটাশ জন প্রবীণ ছাত্রকে সম্মাননা প্রদান করা হয় অ্যালামনির পক্ষ থেকে। সম্মাননা গ্রহণ করেন এ বিদ্যালয়ের প্রবীণ ছাত্র তথা syandan patrika ও syandan টিভির সম্পাদক সুবল কুমার দে, ত্রিপুরা বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ পবিত্র কর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশ্ব প্রবীণ দিবস উদযাপনের তাদের মূল বিষয়বস্তু ছিল প্রবীণ মানুষদের উপযুক্ত সম্মান ও ভালোবাসা প্রদান করা, নবীন প্রজন্মের নৈতিক দায়িত্ব। syandan patrika ও syandan টিভির সম্পাদক সুবল কুমার দে জানিয়েছেন, তৎকালীন সময়ে ত্রিপুরা রাজ্যের স্কুলগুলোর মধ্যে দুটো স্কুলের বিদ্যার্থীদের মধ্যে পঠন পাঠনের বিষয়ে প্রতিযোগিতা চলত। একটি হচ্ছে উমাকান্ত একাডেমি এবং অন্যটি হচ্ছে বোজং বয়েজ। উনিশশো আটষট্টি সালে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছিল সিদ্ধার্থ পুরকায়স্থ। এরকম কৃতি ছাত্র এই বিদ্যালয় থেকে সুনামের সঙ্গে পড়াশোনা করেছে। আজ ওই বিদ্যালয়ে কৃতি ছাত্রের ঘাটতি নেই। ত্রিপুরায় এখন পড়াশোনার মান অনেকটাই নেমে গেছে। তিনি জানতে পেরেছেন এক হাজার তিনশো স্কুল একজন করে শিক্ষক দিয়ে চলছে। এরকম অবস্থায় পড়াশোনা ভালোভাবে চলতে পারে না। সরকারের উচিত শিক্ষা ক্ষেত্রে অতি দ্রুত নজর দেওয়া এবং সমস্যাগুলো সমাধান করা।
বুজ্জং অ্যালামনি সংগঠন প্রতি বছরই আমাদের এই স্কুলের ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের সম্মাননা জানিয়ে থাকে। এবছরও চৌষট্টি থেকে আটষট্টি পর্যন্ত যারা এই স্কুলে পড়াশোনা করেছেন সেই প্রাক্তন ছাত্রদের ওনারা সম্মাননা জানাচ্ছেন আজকে।
এবারে চলে যাব আমরা উনিশশো আটষট্টি সালে।
এবং তৎকালীন সময়ে ত্রিপুরার যে সমস্ত স্কুল ছিল, দুটো স্কুলের মধ্যেই কম্পিটিশন ছিল, একটা হলো উমাকান্ত স্কুল আর একটা বুজ্জং স্কুল।
দোসরা ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে আমি পৃথিবীতে এসেছিলাম। Schooling from six at Bojong Higher Secondary School.
এক আমাদের একমাত্র এই বুজ্জং স্কুলই
Year of passing উনিশশো আটচল্লিশ সাল।
উনিশশো আটষট্টি সালে West Bengal Board of Secondary এডুকেশনের তা পরিচালিত হায়ার সেকেন্ডারি পরীক্ষায় আমাদের সিদ্ধার্থ পুরকায়স্থ সেকেন্ড হয়েছিলেন গোটা বোর্ডে।
Tripura Public Service Commission join উনিশশো চুয়াত্তর সালে। তারপর উনিশশো চুয়াত্তর সালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে আমি জয়েন করি।
এরকম কৃতি ছাত্ররা আমাদের সাথে ছিলেন, আজও সেই কৃতি ছাত্ররা এই স্কুলে পড়াশোনা করে।
রিটায়ার করেছি as Chief Manager, State Bank of India দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাসে। আমি শ্রী দেবেন সেনগুপ্ত আপনাদের পরিচিত মুখ।
ত্রিপুরায় এখন পড়াশোনার মান অনেকটাই নেমে গেছে।
ডেকে নেব মাননীয় শ্রী দেবেন সেনগুপ্ত মহোদয়কে মঞ্চে। আর সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য আমি ডেকে নেব মাননীয় সুবীর মজুমদার মহোদয়কে আমাদের পক্ষ থেকে।
আমি শুনি তেরোশো স্কুলে একজন শিক্ষক দিয়ে চলছে।
এরকম অবস্থায় পড়াশোনা খুব ভালো হতে পারে না।
সেনগুপ্ত উনিশশো সাতষট্টি সালে।
তো সরকারের উচিত এই শিক্ষাক্ষেত্রের প্রতি নজর দেওয়া এবং দ্রুত নজর দেওয়া, এই প্রবলেমগুলি দূর করা।
বিশ্ব প্রবীণ দিবস উদযাপন উপলক্ষে এদিন প্রবীণ ছাত্রদের সম্মাননা প্রদান অনুষ্ঠান ও শারদ শুভেচ্ছা সম্মেলনকে কেন্দ্র করে সমস্ত প্রবীণ ছাত্রদের মধ্যে উৎসাহ ছিল চরমে। পুরনো দিনের স্মৃতি হারানো গেলেও ভোলানো যায় না। হয়তো এদিনকার এই অনুষ্ঠানে যোগ দিতে আসা প্রবীণ ছাত্ররা পুরনো দিনের সে সমস্ত স্মৃতিগুলো আঁকড়ে ধরলেন হৃদয়ের ক্যানভাসে।
Syandan T V.